তো বন্ধুরা দেখেন, আসলে কি বলবো, একটা অসাধারণ ফিল, একটা অসাধারণ ভালো লাগা। আমার পিছনে দেখছেন কত শত পর্যটক এসছে, কত শত পর্যটক এসে পরিদর্শন করছে এবং বেড়াচ্ছে, ঘুরছে, আনন্দ করছে। কেউ ফটো তুলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত। হ্যাঁ, তো আমার যেটা বলার, আপনাদেরকে নিয়মিত রিকোয়েস্ট করি যেটা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং ফলো করে পাশে থাকবেন। তাহলে এরকম বিচিত্র জায়গা এবং ঐতিহ্য কিছু দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। তো বন্ধুরা, ফাইনালি আমি উটি বোটানিক্যাল গার্ডেনে ঢুকে পড়েছি এবং দেখতেছি আশেপাশের পরিবেশগুলা। এখানে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে পরিদর্শন করতে এসেছে পর্যটকরা। তো এই যে এখানে দেখুন, ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই, তামিলনাড়ুর জাতীয় পাখি ময়ূর। এই যে এখানে ইন্ডিয়ার ম্যাপ আছে, এই যে এটা তামিলনাড়ু, এটা কেরালা, সব রাজ্যের নাম আছে এখানে। এই যে এখানে government botanical garden Ooty, I love you Ooty, new garden. তো চলুন যাওয়া যাক, আমি ধীরে ধীরে আরও ভিতরের দিকে যাই এবং সুন্দর মনোরম পরিবেশটা দেখি, আপনাদেরকেও দেখাই। এই যে এখানে ব্রেকেট দেওয়া আছে, ব্রেকেটের ভিতরে নো এন্ট্রি, নো এন্ট্রি করা আছে, ঢোকা যাবে না ভিতরে। বাইরে থেকে এখানে যে ব্রেকেট দেওয়া আছে, বাইরে থেকেই দেখতে হবে। এখানে সবাই যার যার মতো ফটো তুলতে ব্যস্ত এবং আনন্দ করতে ব্যস্ত। এই যে এখানেও কিছু লোক ফটো তুলছে। আসলে এটা পাহাড়ি জায়গা তো, পাহাড়ি রাস্তা, হাঁটতে হাঁটতে আমি হয়রান হয়ে গেছি। আমিও একটু উপরে যাই, দেখি এখানে কি আছে। ওয়াও, এই যে এখানে পদ্ম ফুল আছে, সুসজ্জে সাজিয়ে রেখেছে পদ্ম ফুলগুলা। উপরে যাওয়ার জন্য আরও রাস্তা আছে, আমি উপরেও যাব। এনারাও পর্যটক পরিদর্শন করতে এসছে। এই যে পদ্মজলে থেকে কুমির ভেসে উঠেছে, পাশে আছে হরেক রকম নানা ফুলে রাঙিয়ে রেখেছে।
জায়গাটা এতটাই উপরে, এতটাই উপরে যে এই যে মেঘগুলো একদম হাতের নাগালে, হাতের নাগালেই মেঘ ছুঁয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আপনি যদি এখানে আসেন তাহলে অবশ্যই আপনাকে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা করে আসতে হবে, নয়তো 10 মিনিটেই আপনার ঠান্ডা অনিবার্য। তো এই যে পিছনে লেখা আছে তামিল গার্ডেন। এই যে এখানে এনাকে দাঁড় করে রেখেছে হাতি। ঘুরতে ঘুরতে অনেকেই রেস্ট করার জন্য কেউ শুয়ে পড়েছে, কেউ বেশ বসে পড়েছে। এখানে লেখা আছে don't touch, touch করলে ফাইন 500 টাকা। এই যে নিচে জলকন্যা দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, ধীরে ধীরে আমি আরও উপরের দিকে উঠব। এখানে হরেক রকম ফুল আছে, ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লেই ফাইন। এই যে ওপরে যাওয়ার রাস্তা, আমি আরও উপরে উঠবো। চলুন উপরে ওঠা যাক। এই যে আপনি ঘুরতে ঘুরতে যদি অসুস্থ হয়ে পড়েন, এখানে মেডিকেল টিপস আছে। এই যে আমি অনেক উপরে উঠে এসেছি, এখানে একটু যাওয়ার চেষ্টা করতেছি। দেখুন, এটা অনেক উপরে থেকে একটা ভিউ পয়েন্ট বানিয়ে রেখেছে। তো এখান থেকে নিচেরগুলা অবশ্যই যারা ক্যামেরা ধারণ করতে চায় ক্যামেরা ধারণ করতে পারবে। তো বন্ধুরা, এই যে গুহাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে প্রেমিক প্রেমিকাদের জন্য ছোট্ট একটা জায়গা করে রেখেছে। এখানে সব দুজন বসে গল্প করতে পারবে এবং নিরিবিলি আলাপ আলোচনা করতে পারবে, এই জন্য এটা বানিয়ে রাখছে। তো আমি ভিতরে একটু ঢুকলাম, দেখলাম ভিতরটা কেমন। তো এই যে আরও উপরে ওঠার জন্য আমি সিঁড়ি বেয়ে যাচ্ছি। আর যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে অনেক পুরনো, অনেক পুরনো গাছ। এই যে এখানে ম্যাপে লেখা আছে আপনার কোন দিকে গেলে কি পাওয়া যাবে। এটা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যাওয়ার জন্য রাস্তা, তবে এইদিকে যাওয়ার জন্য ডেঞ্জার, যাওয়া যাবে না ওদিকে। তো উটি বোটানিক্যাল গার্ডেন ক্যামেরায় বন্দি করে নিলাম, প্লাস আপনাদেরকেও দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করে এরকম প্রাকৃতিক ন্যাচারাল ভিডিও দেখার জন্য পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গাছগুলো আসলে অনেক পুরনো, দেখছেন অনেক পুরনো এই গাছগুলা, চেহারা দেখলেই বোঝা যাচ্ছে কতটা পুরনো।
রক্তে রঙে রাঙিয়ে আছে বিভিন্ন ধরনের ফুল। এই যে এখানে লোকেশন দেওয়া আছে কোন দিকে কি আছে। কত রকম, কত রকম যে বাহারি ফুল আছে এখানে, বলার মতো না। তো এই যে সবাই সবার মতো বসে রেস্ট করতেছে এবং ফটো তুলতে ব্যস্ত সবাই। তো বন্ধুরা, আমার চলে যাওয়ার সময় হয়েছে, আমি এখন চলে যাব আমার সেই গন্তব্যস্থানে বা আমার কর্মস্থলে। উটি বোটানিক্যাল গার্ডেনের ভিডিওগুলো কেমন হলো এবং মতামতটা জানাবেন, প্লাস লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তাহলে আমার মোটিভেশন আরও দীর্ঘ হবে, আপনাদের ভালো ভালো পরিবেশে নিয়ে যেতে পারবো এবং ভালো কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। আমার পেছনে দেখুন এখানে 100 জেজে। তো আমি এখন চলে যাব, এই যে আমি এখন রিটার্ন ব্যাক করব। তো রিটার্ন ব্যাক করার জন্য অবশ্যই আমাকে বাস স্ট্যান্ডে যেতে হবে। বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে সোজা চলে যাব। তো আসলে গার্ডেনটা এত বড় যে স্বল্প সময়ে আপনাদের পুরোটা দেখানো সম্ভব হলো না। তারপরও অনেক দেরি হয়ে গেছে, আমার যেতে হবে আবার অনেক দূর, এখান থেকে প্রায় 100-150 কিলোমিটার দূরে যেতে হবে। আমার গন্তব্যে যেতে হলে আমাকে এখান থেকে ম্যাক্সিমাম 100-150 কিলোমিটার দূরে যেতে হবে। তো এই জন্য আমার সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো শর্টকাট করে নিয়েছি এবং আমি এখন রিটার্ন করব। পুরোটা দেখাতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে আমি সময় সাপেক্ষে যতটুকু পারলাম ততটুকু দেখালাম। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো করে সাথে থাকবেন।